কর্মীবাহিনীর তিন নং দক্ষিণ দুর্গাপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত নয় নং ওয়ার্ড ওয়ার্ডের আমার মা বোনেরও ও মুরব্বিয়ানগণ, অনেকে আমার বাবার সাথে চলেছেন দেখা যাচ্ছে, অনেকে আমার বাবার সাথে এসে দেখেছে অনেকে। এখানে উপস্থিত আছেন আজকের এই সভার সভাপতি, উপস্থিত আছেন আমার কুমিল্লা কলেজের সহযোদ্ধা সহ ডিএম ভিপি জসিমউদ্দিন, উপস্থিত আছেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সদস্য সচিব ফরিদুদ্দিন শিবলু, তিন নং দক্ষিণ দুর্গাপুরের বিএনপির সভাপতি হোসেন ভাই, উপস্থিত আছেন আদর্শ সদর উপজেলার যুগ্ম আহ্বায়ক নিমনি ভুইয়া, উপস্থিত আছেন এই এলাকার মাটি ও মানুষের সাথে যে নিচে আছে জসিমউদ্দিন মিয়া ভাই, উনি ওনাকে আজকে উনি আজকে অনেক পরিশ্রম করেছেন। আপনারা আমরা আসছি শুধু তারেক রহমানের পক্ষে উপহার দেওয়ার জন্য, বস্ত্র বিতরণ, কেন বক্তৃতার জন্য আসে নাই। তবে আপনাদেরকে ধন্যবাদ জানাই, এই আন্দোলনে হাইওয়ে রোডে অনেক ছাত্ররা আন্দোলন করেছে, আপনারা তাদেরকে আশ্রয় দিয়েছেন, পানি দিয়েছেন খাওয়ার জন্য, তাই আপনাদেরকে মা বোনদেরকে সবাইকে ধন্যবাদ। এই এলাকার মাটি আজকের দিনে নয়, জিয়াউর রহমান থেকে ধানের শীষের ঘাঁটি, এটা সবাই জানেন না? জোর করে বারবার নিয়েছে এই আওয়ামী লীগ সরকার। আজকে কি তাদেরকে বিদায় করতে হয়েছে না? তারা জঙ্গলে দিয়ে পালিয়ে গেছে, তারা ব্যবসার কোনো বাকি রাখে নাই। কি বলছি, টয়লেটের যে পাঁচ টাকা করে দিয়ে শহরের যে টয়লেটের দায়িত্ব রাখে, ওই ব্যবসাটাও তারা নিয়ে গেছে জোর করে। তারা একদম নাখান্দা হয়ে গেছে। আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একত্রিশটা দফা, একত্রিশটা দফার মধ্যে আমাদের কাজ কি? প্রত্যেক ঘরে মা বোনদের কাছে যেতে হবে, এই ধানের শীষ মার্কাটা নিয়ে প্রতি ঘরে ঘরে যেতে হবে, যে বুঝাতে হবে। কারণ হলো কেন্দ্রে এত বছর সতেরো বছর ভোট দিতে কেউ আসে না, মানুষের অন্তর থেকে ভোট দেওয়াটা ভুলে গেছে, কারণ তারা জোর করে সিল মারতে মারতে এমন অবস্থা করেছে আমাদেরকে, আমরা যখন কেন্দ্রের কাছে না যাই তারা হাইজ্যাক করে নিয়ে যায়। এই টাইপের মন মানসিকতা সবাই হয়ে গেছে। ততএব আমরা চেয়ারম্যানের কথা হলো, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আমরা প্রত্যেকটা ঘরে একে অপরের ঘরে যাব ইনশাল্লাহ কাজ করার জন্য, দলের কাজ করার জন্য। যেরকম এই এলাকার মাটি জিয়াউর রহমানের ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি, এই এলাকার মাটি ইয়াসিন সাহেবের ঘাঁটি। সামনে এই ইয়াসিন সাহেব এই ছয় নির্বাচনী এলাকার কর্ণধার, উনি কিন্তু সন্ত্রাস নন, উনি একজন ভদ্র মানুষ। আমরা ওনার সাথে কথা বললে বুঝতে পারবেন উনি কোনো হাত পটে না, কারোর মারবে এই ধরনের, উনি বুঝায়। উনি কিন্তু সন্ত্রাস প্রশ্রয় দেয় না। উনি এমন একজন ব্যক্তি, তো ওনাকে আল্লাহ অনেক কিছু দিয়েছে, এমন একজন ব্যক্তি উনি। উনি চায় এই ছয় নির্বাচনের মানুষ খুব আরাম আয়েসে বাস করুক, কোনো অসুবিধা হলে উনি দেখতে পারবে। সরকারের ফান্ডের থেকে ওনার আনার দরকার নেই, ওনার খুদা যা দিছে ওনার তাতেই যথেষ্ট। আর একটা জিনিস হলো, আমরা কারোর প্রতি অন্যায় অবিচার করব না, জুলুম করব না, কেউ এলাকার প্রতাপ দেখাবো না। আর একটা জিনিস, এই এলাকাটি বিভিন্ন এলাকা এখন ঘুরে দেখবেন মাদকে ভরপুর হয়ে গেছে, ছোট ছোট বাচ্চারা লেখাপড়া করতে চায় না। আমরা সব মুরব্বীরা মা বোনরা খেয়াল রাখবেন, কেউ যদি এই ধরনের করে তাহলে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব, বিএনপির তারা ঐক্যবদ্ধভাবে কাজ করব, যেমন আমাদের ছেলেমেয়েরা নষ্ট না হয়, আমরা এদিকে খেয়াল রাখতে হবে। কারণ দীর্ঘদিন আমার বাবা তিন নং দক্ষিণ দুর্গাপুরের চেয়ারম্যান ছিলেন। আমার বাবা আমি ছোটবেলায় দেখছি অনেক সময় অনেক বিচার আচার রাগান্বিত করেছেন, যদি করেও থাকে আপনারা মাফ করে দিন, যদি ইলিগেল হয়। আমার চাচার ভোট হাইজ্যাক করে নিয়ে গেছে, ইনশাল্লাহ তারা নিজেরাই এখন বনে দিয়ে চলে গেছে হাইজ্যাক হয়ে, আমরা তাদেরকে বিদায় করতেছেন ইনশাল্লাহ। এই এলাকার ঘাঁটি ইয়াসিন সাহেবের ঘাঁটি, আমরা যুবদলের পক্ষ থেকে আসি, তারেক রহমানের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আসি। উপহার সামগ্রী আমরা বক্তৃতা দেওয়ার জন্য আসিনি, সবাই কাজ করবেন ইনশাল্লাহ। হাজী আমিনুর রশিদ ইয়াসিনের সাহেবের পক্ষে আশা করি আমরা প্রত্যেক ঘরে ঘরে যাবেন ধানের শীষের মার্কাটা নিয়ে আগামীতে নির্বাচনের জন্য প্রত্যেকে কেন্দ্রে আসে। যেমন বরুড়াতে বিভিন্ন পত্রিকা দেখেছিলাম কুকুর পাহারা দিছে কেন্দ্রে, ভোট নাকি হয়ে গেছে, কুকুরও নাকি ভোট দিতে জানে। আশ্চর্য ঘটনা। চব্বিশ ঘন্টার ভিডিও, বারো ঘন্টার ভিডিও দেখছি, বারো ঘন্টা যে বারো ঘন্টা আট ঘন্টা ভোট হইতো, ভোটের মধ্যে কুকুর সারা সকাল থেকে এদিকে সর্বোচ্চ পাঁচজন আসছে। ভোট কি দুই হাজার হয়ে গেছে? ভোটগুলো কে দিল? এই ধরনের জন না হয়। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা সবাই মুরব্বীরা আমরা খেয়াল রাখবেন ইনশাল্লাহ, এই এলাকার মা বোনরাও খেয়াল রাখবেন, সবাই ভোট দিতে আসবেন ইনশাল্লাহ, ধানের শীষের পক্ষে কাজ করবেন। খোদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।